সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমবাড়ি হাটে অবস্থান করছি এবং আমবাড়ি হাটের যেই জায়গায় সব থেকে ছোট ছোট বকনা এবং ষাঁড় গরুগুলো বিক্রি হয় আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব যে আজকে এই আমবাড়ি হাট থেকে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। এবং জানিয়ে রাখি, আমবাড়ি হাটে পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যেই পড়েছে। এই যে এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন ভাই আপনারটা দাম? আঠারো হাজার টাকা। এই যে দেখছেন, ক্রস, ক্রস না ক্রস, ক্রস ষাঁড় না বকনা? ষাঁড় গরু, ক্রস ষাঁড়। কত বলে ভাই এখন পর্যন্ত কত দাম বলছে? ষোলো, সাড়ে ষোলো। আর কত হলে বিক্রি করবেন? সাড়ে সতেরো। আচ্ছা আচ্ছা, এই যে এটা সাড়ে সতেরো হাজার হলে বিক্রি হবে। আমরা একটু ভালোভাবে দেখাই, এই যে এই দেখছেন, সাড়ে সতেরো হলেই বিক্রি হবে। এটা ক্রস ষাঁড় গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমবাড়িহাট অবস্থান করছি। আর আমরা যে এ পাশে দেখছি আরো একটা ছোট, আমরা এই ছোটটা একটা দাম জানবো। ভাই কত চাচ্ছেন? আচ্ছা একটু বলেন দেখি কত চাইলেন? ষোলো। কত বলছে? বারো। কত হলে বিক্রি করবেন? তেরো, সাড়ে তেরো। বকনা না বকনা? তেরো সাড়ে তেরো হাজার হলে বিক্রি হবে। এই যে এই বকনাটা আমরা দেখানোর চেষ্টা করি, তেরো সাড়ে তেরো হাজার। আমরা দেখি যে এ পাশে আরো কিছু ছোট ছোট দেখছি, আমরা এই ছোটগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনারটা কত টাকা দাম চাইলেন চাচা? আঠারো হাজার টাকা দাম চাওয়া। দেখি আমরা কত বলছে চাচা, কত বললো আপনাকে? পনেরো, সাড়ে পনেরো। আর কত টাকা হলে বিক্রি করবেন চাচা? কত হলে বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? সাড়ে ষোলো হাজার টাকা। এই যে দেখেন, এই যে এটা সাড়ে ষোলো হাজার টাকা হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এই যে সাদাটা কত টাকা দাম চাচ্ছেন চাচা?
চোদ্দ, চাওয়া দাম চোদ্দ,
হ্যাঁ কত চাওয়া দাম? চোদ্দ। কত বললো?
আর বেচা দাম বারো।
বেচা দাম বারো। এর নিচে আর রাখবেন না, বারো সর্বশেষ। এই যে দেশি না দেশি বকনা, বকনা। এই যে বারো হাজার হলে এটা বিক্রি হবে। সাইজটা কিন্তু ভালো না, দেখছেন কালারটাও কিন্তু সাদা কালার, সর্বশেষ বারো। এই যে এ পাশে কিছু ছোট ছোট দেখছি আমরা, এগুলো একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করবো। ভাইজান ভালো আছেন? কি অবস্থা এখন বেচা বিক্রি বলেন তো?
বেচা বিক্রি নাই। আচ্ছা, এই যে শীতকাল, শীতকালে কি বেচা বিক্রি হয় মোটামুটি? ছোট হয়। আচ্ছা আচ্ছা, তা আমরা একটু দেখি এই যে কালারটা, এটা কি ক্রস? এটা কত দাম চাইলেন? সাড়ে চোদ্দ হাজার চাচ্ছিলেন। এই যে দেখেন, কত বলছে? বারো বলে, সাড়ে চোদ্দ চাওয়া। কত হলে বিক্রি করবেন ভাই?
তেরো সাড়ে তেরো হলে বেঁচে দেবো।
তেরো সাড়ে তেরো হাজার হলে বিক্রি করে দিবেন। এই যে এটা তেরো সাড়ে তেরো। আচ্ছা, একটা বিষয় আমাদের ধারণা দিত, এটা তো দুধ ছাড়ে নাই, তো এই বাচ্চাগুলো কোথা থেকে পাইলেন?
যার গাই আছে তারা বাছুর আলাদা করে দিয়ে
ও, আলাদাভাবে বিক্রি করে দিয়েছে, আপনি কিনছেন? ও আচ্ছা আচ্ছা, আপনার আলাদাভাবে করেন না? আচ্ছা, আপনার আপনার কিনে নেন। এটা কি হাটে কিনেন না হাটে? এই হাটে কিনছেন আজকে? ও আচ্ছা, এখানে কিনে এখানে বিক্রি করছে। এখানে না বিক্রি হলে আবার কোন হাটে নিয়ে যাবেন?
হাটের অভাব আছে, হাট তো মেলা, কার আত্মা কই আছে,
মেলা হাট, আফতাবগঞ্জ আছে, বিরামপুর আছে, ওগুলোতে নিয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর ওইটা কত চাইলেন? লালটা, লালটা এটাও একই, মানে তেরো হলে ছাড়বেন নাকি? এই যে দেখি আমরা একটু এই পাশ থেকে, এই যে তেরো হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। বকনা গরু, যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
সাড়ে এগারো বারো করে দাম,
সাড়ে এগারো বারো করে বলে। আচ্ছা আচ্ছা, কার ছোট ভাই তোমার কত টাকা দাম চাও এটা? কত চাইলেন ভাই? কত চাইলেন?
সাড়ে পনেরো চাষি ভাই।
সাড়ে পনেরো। ক্রস?
না, দেশি।
আচ্ছা, দেশি। কত বলে ভাই?
পনেরো সাড়ে চোদ্দ,
পনেরো সাড়ে চোদ্দ এরকম বলছে। আর বিক্রির দাম কত লাস্ট?
পনেরো হলে দিয়ে দেবো।
কত হলে? পনেরো হলে দিয়ে দিবেন। আচ্ছা, পনেরো হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। চাচা দেখি একটু, এই যে এইটা, এটা পনেরো হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আর তার পাশেরটা, এটাও পনেরো, ওটাও বকনা না?
দুটাই বক না,
বকনা। এগুলোকে দুধ ছাড়ছে ভাই? ছাড়ছে। আচ্ছা আচ্ছা, পনেরো হাজার হলে বিক্রি হবে। আচ্ছা, আলাদা হয়েছে না? আমরা এই পাশে একটু দেখি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি।
কি অবস্থা বাজারের?
বাজার তো এরকমই দেখতে দেখতেছেন।
এরকমই। আচ্ছা, আপনি একটা বিষয় আমাদের ধারণা দেন তো, অনেক দর্শক আমাদের কমেন্ট করে যে এই যে ছোট গরুগুলো দেখাচ্ছেন, এগুলো যদি বারো থেকে চোদ্দ ঘন্টা জার্নি করে, মানে এখান থেকে যদি কুমিল্লা যেতে চায়, যাবে নাকি অবস্থা সমস্যা হবে না?
যাবে যাবে, সমস্যা হবে না।
মানে অনেকে ভয় পায় যে এগুলো আসলে এত দূর জার্নি করবে না, এটা মারা যাবে বা খুব অসুস্থ হয়ে যাবে, দড়ি খুলে দিতে হবে।
এগুলো দড়ি খুলে দিতে হবে গাড়িতে, খুলে দিয়ে খ্যাড় দিতে হবে, ওখানে খাবে, ওখানে শুয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওরা ইচ্ছা মতো ভাবে ওখানে থাকবে, মানে এদেরকে বেঁধে রাখা যাবে না।
হ্যাঁ, ইচ্ছা মতো। না, বেঁধে রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, মানে ও শুতে চাবে, কারণ এরা তো এতক্ষণ দাঁড়ায় থাকতে পারবে না।
বেঁধে রাখলে শুয়েতে শুইতে চাবে তো। না না, দাঁড়িয়ে থাকতে পারবে না,
আচ্ছা, তার মানে বেঁধে রাখলে, বেঁধে রাখা যাবে না, ছেড়ে দিতে হবে খের নিয়ে, ওরা ইচ্ছা মতো ওখানে চড়াচড় করবে, সুন্দরভাবে চলে যাবে।
ছেড়ে দিতে হবে। হ্যাঁ, যাইতে পারবে।
আচ্ছা ঠিক আছে, সুন্দর ধারণা পাইলাম আমরা। আর এটা কত টাকা দাম চাইলেন?
এটা করজের বাচ্চা, এটা দাম চাচ্ছি একুশ।
ক্রসের বাচ্চা একুশ চাইলেন দাম। দেখি আমরা, এই যে ক্রসের বাচ্চা একুশ দাম চাওয়া। আচ্ছা ভাই আরেকটা বিষয় ধারণা দেন তো, এটা আনুমানিক বয়স কতদিনের মতো হবে?
এটা চার মাস, চার পাঁচ মাস বয়স হবে।
চার মাসের মতো, চার পাঁচ মাস। আচ্ছা চার পাঁচ মাস বয়স। দুধ কি ছাড়ছে আপনার কি মনে হয়?
এটা দুধ ছাড়ে নাই, কিন্তু এখন ঘাস খাচ্ছে।
দুধ ছাড়ে না কিন্তু ঘাস খাচ্ছে।
হ্যাঁ,
আর কেউ এটা জোর করিয়া পৃথকভাবে আলাদা করে দিচ্ছে, আপনি কিনে নিয়েছেন?
বিক্রি করছে। হ্যাঁ, কিনে নিচ্ছি।
আচ্ছা এখন বিক্রি করছেন। আর এটা ভাইয়া, এটা এটা কত দাম?
এটা কম দাম, এটা পনেরো দাম।
পনেরো হাজারকে বিক্রি করবেন?
না চাষি,
ও চাচ্ছেন, কত হলে বিক্রি করবেন?
এটা সাড়ে তেরো হলে বিক্রি করবো।
সাড়ে তেরো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এটা কি কালারটা দেখতে ভালো না এই জন্য?
কালারটা হ্যাঁ দেখতে হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সাড়ে তেরো হাজার হলে বিক্রি হয়ে যাবে। আচ্ছা ভাই ধন্যবাদ। আমরা একটু দেখি এ পাশে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই জোড়াটা আপনার ভাইয়া? কত চাচ্ছেন জোড়াটার দাম? আচ্ছা আমরা একটা করে ধারণা দেন তো, এটা কত চাইলেন? এইটা এই পাশেরটা বিশ। কত বলছে? কত? সতেরো। বিক্রি দাম কত ভাইয়া? লাস্ট একটু লাভ রেখে ধারণা দিয়েন। সাড়ে আঠারো হাজার হলে। আর এটা এটা উনিশ। এটা কত পর্যন্ত বললো? পনেরো, সাড়ে পনেরো। এটা কত হলে ছাড়া যায়? সাড়ে ষোলো হাজার হলে এই যে এইটা বিক্রি হবে। আমরা একটু দেখাই সর্বশেষ সাড়ে ষোলো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাইলেন চাচা?
দাম চাচ্ছি সাড়ে সতেরো,
কত বলছে চাচা?
সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ। আর বিক্রি দাম কত চাচা লাস্ট? কত হলে ছাড়বেন?
ষোলো হাজার হলে ছাড়বো।
ষোলো হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই যে সর্বশেষ ষোলো হাজার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা গরুগুলো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আচ্ছা চাচা, বাজারের সার্বিক অবস্থা কি এখন কম না বেশি না ঠিক? কমই। আচ্ছা আচ্ছা, এটা কত দাম চাইলেন চাচা? একুশ। কত বলছে? কত? পনেরো ষোলো। আর বিক্রি দাম কত চাচা?
আঠারো।
আঠারো লাস্ট। এই যে সর্বশেষ আঠারো। এগুলো কিন্তু বকনা, শেষে যেগুলো দেখালাম সেগুলো হচ্ছে সবগুলো বকনা। আর এইটা চাচা, এটা কত চাইলেন?
এটা বিশ হাজার শাহিওয়াল।
শাহিওয়াল। ও আচ্ছা আচ্ছা, বিশ হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি করা যাবে?
এটাও আঠারো হলে বেচা যাবে।
আঠারো হাজার হলে, এর নিচে আর দেওয়া যাবে না। লাস্ট আঠারো হাজার হলে এই যে এটা বিক্রি হবে। এই দেখে আপনাদের। আচ্ছা এটা আনুমানিক কয় মাসের মধ্যে বয়স হবে চাচা, একটা ধারণা দেন তো?
কত হবে? দুই মাস হবে।
দুই মাস? অনলি দুই মাস? তাহলে তো রানিং দুধ খায়। আচ্ছা আচ্ছা, দুধ খাওয়া বাচ্চা আর কি। আমরা একটু দেখি এপাশে আরো ছোট দেখছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এই যে আপনার এই পিচ্চিটা কত দাম চাইলেন? ষোলো হাজার টাকা। আচ্ছা কত বলছে? বারো বলে। কত হলে বিক্রি করবেন?
চোদ্দ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। এই দেখে এটা সর্বশেষ চোদ্দ হাজার হলে। এ পাশে এটা কি দাম দর চলছে? চাচা কি দাম বললেন?
একবারে এই এটা উপর হলে দিই ভীষণ নয়, উপর হোক ছ হাজার দুশো দাম।
কত চাইলেন লাস্ট? ছয় হাজার দুইশো। কত বললেন চাচা?
আমি পনেরো হাজার বলছি।
পনেরো আর ষোলো হাজার দুইশো। আচ্ছা আচ্ছা, এই যে এটা বকনা না? এই যে দেখা, এটা পনেরো হাজার আর ষোলো হাজার দুশো টাকা। এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এটা কত যাচ্ছেন চাচা? আঠারো। কত বলছে? বারো তেরো চোদ্দ। বিক্রি দাম কত? বিক্রির দাম? ও, ওটা নিশ্চয়তা নাই, ওটা আইডিয়া দেওয়া যাবে না। আচ্ছা আচ্ছা, আইডিয়া দিতে খুব কষ্ট হয় ওনার আর কি। আমরা একটু দেখি যে এ পাশে আরো ছোট ছোট দেখছি, আমরা এই ছোটগুলো একটু দামে ধারণা দেবো। চাচা আসসালামু আলাইকুম, আপনারটা কত দাম চাচ্ছেন চাচা?
চব্বিশ।
আঠারো। কত বলছে? কত কত বলে? চোদ্দ। বিক্রি করবেন কত হলে? ষোলো হাজার হলে। এই যে সর্বশেষ ষোলো হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি আহ আমবাড়ি হাটে। চাচা আসসালামু আলাইকুম, বেচা বিক্রি করলেন?
ওয়ালাইকুম সালাম। না বারে।
একটা হয় নাই? কয়টা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। দাম কেমন কি বলে? লাভ বলে না লাভের অংশ বলে নাই?
দাম কছে।
দাম কম হচ্ছে কিন্তু কম কম হচ্ছে।
বিশ ভাঙ্গে।
বিশ ভাঙে, আপনি বিশের নিচে দিবেন না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না না, বাইশের নিচে দেবো না।
বাইশের নিচে দিবেন না। এই যেগুলো একটু বড় সাইজ আর কি।